Good morning everyone, welcome back to my channel, to a new blog. তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে খেলতে বসে গিয়েছি ছোটোর সাথে, because ও এখানে খেলবে, তো কাউকে না কাউকে ওর সাথে এখানে থাকতে হবে, নয়তো তো ও এখানে থাকবে না, মানে আমরা যেই ঘরে থাকবো ওখানে ও চলে যাবে, সেই কারণেই বসে রয়েছি। তো দেখতেই পাচ্ছ সবগুলো একবার বের করছে একবার ঢোকাচ্ছে, এগুলোই করে। তবে এখানে থাকলে একটু কিছুক্ষণ আর কি বসে থাকে। আর এদিকে দেখো মা করেছে সকালের ব্রেকফাস্টে ম্যাগি করেছে আজকে অনেকদিন পর, ডিম সেদ্ধ, সাথে বাবারটাও দিয়ে দিয়েছে, মানে প্যাক করে রেখেছে, দিয়ে দিবে। আর আজকে এনেছে আর মাছ। এদিকে ঠাম ঠাম্মা বলছি, দিদা হলো গিয়ে সব সবজি বানাচ্ছে। ঠাম্মা বলতে বলতে না দিদা মানে দিদাকে ঠাম্মা বলে ফেলছি, যাই হোক। তো এখানে দেখো আমি ম্যাগিটা নিয়ে এসেছি, তো এখন এটাকে ধরার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর সাথে আরও একটা স্পেশাল জিনিস আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মা এখানে দেখো মশলাটা করে নিচ্ছিল, এখানে করবে মাছ, আর সাথে কিন্তু এনেছে মাটন। তো এই হচ্ছে মাটন। তো মাটন আজকে মাছ সব কিছুই হবে, আর সাথে হবে ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে ফ্রাই। তো সিম্পলের মধ্যেই হবে, সিম্পল না যদিও মাংস রয়েছে মাছ রয়েছে, সিম্পল কোনোটাই না, মানে নর্মালের মধ্যে আর কি রান্নাবান্না হয়েছে। এই দেখো, আর এই যে সুন্দর সুন্দর করে মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। আর আমরা এখন সবাই মিলে খেতে বসে গিয়েছি। আর এখানে রয়েছে আলু ফুলকপি ভাজা, সাথে রয়েছে মাছের ঝোল, সব কিছুই কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর আজকে কিন্তু সুরজিৎ আসবে মানে খেতে আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া যখন করবো তখন তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। আর মাংসটাও খেতে দারুণ হয়েছিল। তো সবাই চলে আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিব। এই দেখো সুরজিৎ চলে এসেছে, আর ও আজকে একটা অন্যরকম জিনিস এনেছে, সেটা হচ্ছে এই যে ক্ষীর কদম। তো এটা খেতেও বেশ ভালো ছিল। তো চলো খাওয়া দাওয়া করে দেখা করছি। এই দেখো খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা বসে রয়েছি। আর বিকেলবেলা ঘুম থেকে উঠে আমাদের ছোট্ট কিয়ানের হচ্ছে ওর খেলনাপাতিগুলোই লাগবে, সাথে আমাদেরকেও লাগবে। তো ওকে দেখো ওর এই এই গামলাটার মধ্যে ওকে বসিয়ে দেওয়া হয়েছে, স্নানের গামলার মধ্যে, এই যে সুন্দর করে তাকিয়ে দেখছিল। তো এগুলোই করে আর কি ও বাড়িতে যা সব সময় সেগুলোই আর কি। আপাতত ওর সাথে আমি আর মা আছি, তো আমরা দুজনেই আছি। এই যে এগুলো নিয়ে খেলাধুলা করছিল আর কি। এগুলো নিয়ে আর কি কী বলো তো অনেক টাইম থাকে, নয়তো তো এতক্ষণ টাইম ওকে রাখা একটু সমস্যার, মানে তাহলে ও এক জায়গায় থাকবে না, তাকে ওকে ঘোরাতে হবে। সে কারণে এই খেলনাগুলো দিলে ও সুন্দর থেকে যায়। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আর আজকে সকালে ব্রেকফাস্টে মা করছিল রুটি সবজি এগুলোই। এই যে মা এখানে রুটি করছে সবজি, আর সাথে দুপুরের কী কী রান্নাবান্না হবে সেগুলোর জন্য দিদা হচ্ছে একটু বানিয়ে ফেলছিল সব কিছু। তো চলো তাড়াহুড়ো করে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই।
রুটি আর সবজিটা আমার এই বাড়িতে প্রত্যেক দিনই প্রায় থাকে, হঠাৎ হঠাৎ কোনো সময় অন্য কিছু চেঞ্জ হয়, তো রুটি সবজিটা থাকেই আর কি। তো চলো খাওয়া দাওয়া করে দেখা করছি। আর ছোটো ছোটো কিন্তু এখন আপাতত এখানে নেই, ছোটো বাড়িতে চলে গিয়েছে ওর। তারপরে ও যদিও বিকালবেলা ঘুরতে টুরতে আসে। তো যাই হোক, এটা দেখো পার্সেল চলে এসেছে আমার, একটা অর্ডার করেছিলাম। আর এদিকে হচ্ছে মা রান্নাবান্না করছে, সেটা হচ্ছে মাছের ঝোল, এদিকে কচুর শাক হয়ে গিয়েছে, আর এখানে হবে চচ্চড়ি। তো এগুলো তো রান্নাবান্না হবে। তো চলো আগে পার্সেলটা খুলে দেখি। তো এই যে পার্সেলটা, তো এখন এটার মধ্যে কি রয়েছে আমি তো জানি কি রয়েছে, তোমরা দেখো এটার মধ্যে কি রয়েছে। তো চলো এটাকে খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, এগুলো আর কি বেসিক্যালি ইউজ করার জিনিস, এগুলো শেষ হয়ে গিয়েছে, সেই কারণে এগুলো আর কি অর্ডার করেছিলাম। তো দেখো এটাকে আর কি খুলছি, চলো এটার মধ্যে কি আছে দেখাই। মাঝে মাঝেই পার্সেল আসে আমাদের দরকারি টুকটাক জিনিস, সব কিছুর তো আর ভিডিও করা হয় না, তো ভাবলাম যে আজকের পার্সেলটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখাই। তো এই যে এই দেখো পার্সেল খুলে আমি যেটা দেখেছি, মানে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি। মানে আমার সাথে না সিরিয়াসলি কোনোদিনও এরকম হয়নি, অ্যামাজন থেকে প্রথমবার এরকম হলো। তো আমি অর্ডার করেছিলাম দু, মানে একসাথে দুটো ছিল বডি লোশন, সাথে হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পুর বোতলের মুখটা দেখো এরকম ভাঙা ছিল, আমি দেখে তো সিরিয়াসলি অবাক। মানে অ্যামাজন থেকে এরকম প্রোডাক্ট কোনো সময়ই আসে না, মানে আমার ফার্স্ট টাইম অ্যামাজন কেন কোনো জায়গার থেকে আমার সাথে এরকম এই জিনিসটা হয়নি, ফার্স্ট টাইম এটা হলো। আমি জানি না এটার মুখটা কোথায় বা কী। তারপরে যাই হোক এটাকে আমি রিটার্নও করে দিয়েছি, আর ওনারা নিয়েও নিয়েছে, তো এটাকে রিটার্ন করে দিবে। তো যাই হোক আমি ভাবতেও পারিনি যে এটা তোমাদের সাথে ভিডিও করবো আর এরকম বের হবে, আমি সিরিয়াসলি অবাক হয়ে গেলাম। তো যাই হোক এটা চেঞ্জ করে দিবে, এটা নিয়ে কোনো চাপ নেই। আর দেখো দুপুরবেলা আমরা খেতে বসে গিয়েছি আমি আর বাবা। তো এখানে আজকের মেনুতে ছিল ভাত, তার সাথে কচুর শাক, চচ্চড়ি আর মাছের ঝোল। তো চলো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করে নিই। আর আমাদের খেতে দিচ্ছিল দিদা, কারণ মা গিয়েছে দোকানে। তো এগুলোই, চলো তাড়াহুড়ো তাড়াহুড়ো বলছি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। আর এরকম সিম্পলের মধ্যে রান্নাবান্না খেতে আমার বেশি ভালো লাগে। আর এই দেখো আজকের ব্লগটা না একদম পুরো মিক্সড ব্লগ। আর আজকে সকালবেলা মা অনেক দিন পরে আমি বললাম যে ডালিয়া করো, সেই কারণে ডালিয়া করেছিল সব সবজি দিয়ে, সাথে বেগুন ভাজা আর ডিম সেদ্ধ। কারণ আমি আমার শ্বশুরবাড়িতে বেশিরভাগ টাইমই ডালিয়াটাই বানা বানাই আর কি। তো অনেক দিন পর আজকে মা এখানে ডালিয়া বানালো, কারণ ওরা খুব একটা বেশি ডালিয়াটা খায় না, রুটি তরকারিটাই বেশি খায়। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে বিকেলবেলা তোমাদের সাথে একটা অন্য জিনিস শেয়ার করবো, চলো সেটাও দেখে নিই। তো আজকে সন্ধ্যাবেলায় দেখো এখানে কি নিয়ে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা কেক, ঠিক আছে। তো আজকে মানে আমি যেহেতু এখানে রয়েছি তাই ভাবলাম যে মিমির আজকে রয়েছে জন্মদিন, তো কেক কাটিংটা এখানেই করব। তবে ভেবেছিলাম ওকে সব কিছু সুন্দর করে গুছিয়ে সারপ্রাইজ দেব, কিন্তু সেটা আর হয়নি, কারণ ওকে ওকে আমি আসতে বলেছিলাম, ও একটু তাড়াতাড়িই চলে এসেছে। আমার কেকটা ততক্ষণ আসেনি, মানে ও ও এসেছে, কেকটাও এসেছে, সেই কারণে ও জেনে গিয়েছে যে কেক কাটিং হবে। তো যাই হোক, ও পিছনেই দাঁড়িয়েছিল আমি যখন খুলছিলাম কেকটা। তো এই দেখো সুন্দর একটা কেক, স্পেশালি ওর বার্থডের জন্য। তবে ভুল করে ওর নামটা লেখানো হয়নি, যাই হোক এটা মিস্টেক হয়ে গিয়েছে, বাই মিস্টেক। তো এই যে এই সুন্দর কেক, আর সাথে পেছনে ও ছিল, দেখতেই পাচ্ছ। আর ও কিন্তু ওই বাড়িতে গিফট টিফট পেয়েই এসেছে, ঠিক আছে, মানে ও শ্বশুর বাড়ির থেকে। তারপরে দেখো এখানে হচ্ছে কেক কাটিং হবে, আর সুন্দর একটা শাড়িও পরে নিয়েছে ও, নতুন একটা শাড়ি। আর সাথে এখানে দেখো কিংশুকদাও চলে এসেছে। এখন হবে কেক কাটিং, সাথে নিয়ে নিয়েছে ছোট্ট কিয়ানকে। ও অ্যাকচুয়ালি ঘুমিয়েছিল, তারপর ওকে উঠিয়ে হচ্ছে এগুলো দেখানো হচ্ছে। আর কয়েকদিন পরে ওরও বার্থডে রয়েছে, যদি ওর বার্থডে করে তাহলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার জন্য কিন্তু অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে subscribe করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই press করে রেখো।
আমাকে পাঠিয়ে দিও তো। Happy birthday to you, happy birthday dear, happy birthday dear Mimi, happy
আর এদিকে দেখো birthday celebration হচ্ছে।
Happy birthday to you.
birthday to you.
May God bless you.
দেখ ও কিভাবে তাকা তাকা দেখতেছে। মা না, ওকে দেওয়া যাবে না। ওই যে ছোট দেখো না, তাকা তাকা দেখতেছে আর হাসতেছে।
ফু ফু।
ফু আগে দিয়ে কাট, এ খাবে না, খাবে না,
দাও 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 দাও।
একটু নাই যে বাবা, নিবে না।
একটু দাও।
খাবে না, খাবে।
তো একদমই ছোট্ট করে আর সিম্পলভাবে কিন্তু হচ্ছে গিয়ে ওর বার্থডেটা সেলিব্রেশন হয়ে গেল। তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেকটাও বেশ ভালো ছিল, টেস্টি ছিল খেতে, কারণ আমি যেহেতু ভয়েস ওভার করছি সেই কারণেই বলছি, কারণ পরে খেয়েছি, যদি এখনও খাইনি। ছোটো একদমই কেকটা খেতে চাচ্ছিল না, তো পরে অল্প একটু জাস্ট একটু কেকটা একটু জাস্ট মুখে দিয়েছি, এমনিতেও ওকে অল্পই দিত, কিন্তু ও একদমই প্রথমে খেতে যাচ্ছিল না, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, মিমি এখন সবাইকে হচ্ছে কেটে কেটে অল্প কেক দিয়ে দিচ্ছিল। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো ব্লগটা। আর অবশ্যই কিন্তু যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত করনি তারা কিন্তু অবশ্যই করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। কিংশুকদা দেখতে পেলে আবার ওকে একটু দিচ্ছিল কেকটা, ও কিন্তু একদমই মানে নিচ্ছিল না, মানে ও নিবেই না আর কি বেসিক্যালি। তো যাই হোক, এরপরে মিমি সবাই আমাদের সবাইকে হচ্ছে কেক দিয়ে দিল। আর তারপরে হচ্ছে ও কিন্তু সবার কাছ থেকে গিফটও পেয়ে গিয়েছে। গিফট বলতে ও বেসিক্যালি টাকাই পেয়েছে। তো দিদাও দিয়েছে, মা দিয়েছে, বাবা দিয়েছে, কিংশুকদা দিয়েছে, আর হচ্ছে গিয়ে আমরাও দিয়েছি। তো ওটাই আর কি। তো সবাই আশীর্বাদ করে কিন্তু সবাই কিন্তু ওকে টাকা দিয়ে দিয়েছে, অনেকগুলো টাকাই ওর হয়ে গিয়েছে। আর সাথে পাশে বসেছিল হচ্ছে আমাদের কিয়ান, ও থাকতে হবে, ও তো দেখতে হবে সব কিছু। তো এই যে ও হচ্ছে একটু খেলছিল এখানে পাশে বসে। আর এই যে মিমি হচ্ছে সবাইকে কেক কাটিং করে দিয়ে দিচ্ছিল। তো চলো, বাবা মা দিদা সবাই কিন্তু ওকে গিফট দিয়ে দিয়েছে, গিফট পেয়ে গিয়েছে ও। তো ওর যেটা পছন্দ হবে সেরকম একটা কিছু কিনে নিবে। এই যে মাও দিয়ে দিল, আর সাথে আমাকে এই যে কেকটা দিয়ে দিল। কেকটা বেশ ভালো ছিল খেতে, তবে এই উপরের চেরিগুলো আমি খাই না, কারণ এগুলো আমার অত পছন্দের না। তো তারপরে দেখো কিংশুকদা মিমিকে গিফটটা দিয়ে দিল। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে ও সবগুলোই হচ্ছে এই টাকাই পেয়েছে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে আমি একটু ওকে মিষ্টি খাইয়ে দিলাম, কারণ মিষ্টিটা ওখানে পড়েছিল, কেউ খাওয়াচ্ছিল না, পরে ভাবলাম যে আমিই খাইয়ে দিই। আর সাথে ওকে হচ্ছে টাকাটাও দিয়ে দিলাম। তো এগুলোই ওর আর কি গিফট, এই টাকাগুলোই হয়েছে। আর ছোট্ট করে কিন্তু সুন্দর করে বার্থডেটাও সেলিব্রেশন হয়ে গেল। আর চলো তাহলে আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট।